আজ আমরা চলে এসেছি বাংলাদেশের ইতিহাসের কেন্দ্রবিন্দু বাংলাদেশ জাতীয় জাদুঘরে। ঢাকা শাহবাগে অবস্থিত এই বিশাল ভবনটি আমাদের হাজার বছরের সংস্কৃতি আর ঐতিহ্যের সাক্ষী। এটি উনিশশো তেরো সালে ঢাকা জাদুঘর এবং পরবর্তীতে উনিশশো তিরাশি সালে এটি জাতীয় জাদুঘরের মর্যাদা দেওয়া হয়। এটি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও বিশ্ব সভ্যতার বাহক। এখানে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস সংরক্ষণ করে রাখা হয়েছে। হ্যালো, আমি তারেক। আজ আমরা ঘুরব জাতীয় জাদুঘর। বর্তমানে এখানে প্রবেশ মূল্য মাত্র চল্লিশ টাকা। বাংলাদেশের জাতীয় জাদুঘরে এই ছোট্ট একটি প্রবেশ টিকিট আপনাকে নিয়ে যাবে হাজার বছরের পুরনো বাংলায়। এই জাদুঘরটি চারতলা বিশিষ্ট। এটি ছিচল্লিশটি গ্যালারি রয়েছে, যার প্রতিটি তলাতে প্রাকৃতিক ইতিহাস, প্রাচীন ইতিহাস, মুক্তিযুদ্ধ, সংস্কৃতি, ঐতিহ্য, বিশ্ব সভ্যতা আকারে ভাগ করা রয়েছে। এটি বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন ও শিক্ষামূলক আকর্ষণ। জাদুঘরের মূল ভবনে প্রবেশ করতেই চোখে পড়বে সাজানো গোছানো সুন্দর একটি লবি। লবি থেকে সিঁড়ি দিয়ে উঠতেই আপনার চোখে পড়বে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, যা দেখতে প্রায় জীবন্ত মনে হয়। শুরুতেই আমাদের চোখে পড়বে বিশাল এক ত্রিমাত্রিক মানচিত্র, যা বাংলাদেশের প্রতিটি বিভাগ ও ভূখণ্ডকে নিখুঁতভাবে তুলে ধরেছে। তারপরেই দেখা মিলবে ভৌগোলিক বৈচিত্র্য, যা বাংলাদেশের চিরজানা সব দৃশ্য তুলে ধরে। পাহাড়ি জনপদের জীবনযাপন, গ্রাম বাংলার ধান কাটা, চা বাগান থেকে চা তোলা, সবই তুলে ধরা হয়েছে। এবার আমরা চলে এসেছি বাংলাদেশের ও বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন প্রদর্শনীতে। এখানে দেখা মিলবে সুন্দরবনের শ্বাসমূল, মহাহরিণ, কুমির, রয়্যাল বেঙ্গল টাইগার সহ নানা প্রাকৃতিক পশু পাখি, কিন্তু কোনোটাই জীবিত নয়। এখানে আমাদের দেশের সামুদ্রিক প্রবাল ও পাথর তুলে ধরেছে। এরপরে দেখানো হয়েছে প্রাকৃতিক সম্পদ ও খনিজ।
এটি বাংলাদেশের চৌষট্টি জেলার মাটি দিয়ে নির্মাণ করা মানচিত্র। এখানে দেখা যাচ্ছে বাংলাদেশের প্রধান উৎপাদিত ফসল পাট, তুলা, রাবার তৈরির গাছ, বাঁশ গাছ, প্রায় হারিয়ে যাওয়া সকল ফল। এখানে প্রদর্শন করা হয়েছে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী কিছু নৌকা। এখানে যে নৌকাগুলো দেখা যাচ্ছে সেগুলো কাজ ভেদে বিভিন্ন ধরনের বিভিন্ন আকৃতির হয়ে থাকে। এটি একটি তিমির কঙ্কাল। এটি উনিশশো পঁচাশি সালে কক্সবাজার সমুদ্র সৈকত থেকে প্রায় তিরিশ মাইল দূরে পাওয়া যায়। এটি চৌচল্লিশ ফুট দীর্ঘ মৃত তিমির কঙ্কাল। এখানে রয়েছে সমুদ্রের গভীর থেকে উঠে আসা হরেক রকমের শামুক, ঝিনুক আর অসাধারণ সব প্রবালের সংগ্রহ। আমরা এখন যে কক্ষটিতে আছি এখানে দেখছি প্রাচীন পোড়ামাটির বিভিন্ন আকৃতির পাত্র। সেকালের কারিগররা কতটা ধৈর্য ও নিপুণতার সাথে এগুলো তৈরি করতেন তা ভাবলে আমাদের অবাক হতে হয়। এখানে দেখা যাচ্ছে পোড়ামাটির টেরাকোটা।
এই পাথরের ফলকগুলো সে সময় বাড়ি সাজাতে ব্যবহার করা হতো খুব বেশি। রাজপ্রাসাদ সাজাতে এগুলো কোনো জুড়ি ছিল না। এখানে যে কালো পাথরের মূর্তিগুলো দেখা যাচ্ছে তার বেশিরভাগই হিন্দু ও বৌদ্ধ মূর্তি, যা ধারণা করা হয় এগারোশো থেকে বারোশো শতাব্দীর পুরনো। জাদুঘরের এই দেওয়ালে টাঙানো চিত্রগুলো আমরা দেখতে পাচ্ছি পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর মহাবিহারের মতো প্রাচীন স্থাপত্যের নকশা। এগুলো মূলত মন্দিরের প্রবেশদ্বার বা প্রাসাদের স্তম্ভ হিসেবে ব্যবহার হতো। জানা যায় এগুলো পাল ও সেন রাজবংশের আমলের। জাদুঘরের এই গ্যালারিতে পা রাখলেই চোখে পড়বে বিশাল সব কাঠের দরজা ও ফ্রেম। এই দরজাগুলো একসময় প্রাচীন জমিদার বাড়ির বা প্রাসাদের শোভা বর্ধন করত। সেকালের শিল্পীরা কি নিখুঁত কাজ করতেন এগুলো দেখলে বোঝা যায়। এখানে দেখা যাচ্ছে প্রাচীন বাংলার দলিল, কাবিন, চারিত্রিক সনদ, আরো বিভিন্ন ধরনের দলিল। এটি সে আমলের অনেক দলিল এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এটি ওসমানীয় সময়ের হাতের লেখা কোরআন শরীফ।
এখানে দেখানো হচ্ছে বাংলাদেশের মানুষের জীবনধারা, গ্রাম বাংলার মানুষ কিভাবে জীবনযাপন করে তা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে গারোদের অস্ত্র সহ কিছু কৃষি সরঞ্জাম, তাদের পোশাক, তাদের দৈনন্দিন ব্যবহারের কিছু সরঞ্জাম দেখানো হয়েছে এখানে।
এটি ব্রিটিশ আমলে যখন নীল চাষ করানো হতো, সেই নীল এই কড়াই দিয়ে জাল দেওয়া হতো। এই অস্ত্রগুলো মধ্যযুগে ব্যবহার করা হয়। আধুনিক যুদ্ধের সূত্রপাত ঘটে মধ্যযুগ থেকেই। বিশেষ করে যুদ্ধের ময়দানে এগুলো বেশি ব্যবহার করা হতো।
উনিশশো একাত্তর সালে শহীদদের মাথার খুলি এগুলি। এখানে মোট বারো জন শহীদদের মাথার খুলি পাওয়া যায়। এই ফ্লোরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সকল ধরনের তথ্য, ভাষা শহীদদের শুরু থেকে সবকিছু এখানে পাওয়া যায়। এটা জিয়াউর রহমানের ব্যবহৃত জিনিসপত্র পাওয়া যায়। এখানে দেখা যায় উনিশশো একাত্তর সালে ব্যবহৃত অস্ত্র সহ বিভিন্ন কিছু এখানে আপনি দেখতে পাবেন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই অস্ত্রগুলা সরাসরি যুদ্ধের ময়দানে ব্যবহার করা হয়েছিল। এখানে বিভিন্ন ধরনের অস্ত্র দেখা যায়। এটি হচ্ছে চাইনিজ কর্নার। এখানে বিশ্ব সভ্যতার বিভিন্ন কিছু শোভা পেয়েছে। চাইনিজদের ব্যবহার করা ডিনার সেট থেকে শুরু করে তাদের আসবাবপত্র, তারা কি ধরনের আধুনিক আসবাবপত্র নিখুঁতভাবে তৈরি করতো, এগুলিও এখানে শোভা পেয়েছে।
এই ছোট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব নয় কখনো, এবং তা উচিত হবে না। আপনারা আপনাদের পরিবারকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। এটা শুক্রবার বিকাল তিনটা থেকে খোলা থাকে।